বিরল প্রজাতির বেড়াল উদ্ধার বিজয়পুর চা বাগানে। হঠাৎ অপরিচিত এই প্রাণী উদ্ধারের ঘটনায় বাঘ আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
হুম এটা করে নাই।
কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রে বিজয়পুর চা বাগানের জগন্নাথ মন্দিরের পাশের লোকালয়ের ঘন জঙ্গল থেকে উদ্ধার হয়েছে এই বিরল প্রজাতির বেড়ালটি। মঙ্গলবার রাতে বিজয়পুরের বাগানের শ্রমিকরা হঠাৎ দেখতে পান মন্দিরের পাশের লোকালয়ে ঘোরাফেরা করছে সেই প্রাণী, আর এতে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বাঘের ভয়ে এক প্রকার আতঙ্কে পড়ে যান গোটা এলাকাবাসী। এদিকে এই ঘটনা খবর দেওয়া হয় মারুয়াছড়া বিট অফিসে। খবর পেয়ে বন বিভাগের কর্মীরা উপস্থিত হয়ে বেড়ালটিকে উদ্ধার করতে সক্ষম হন। স্থানীয় জনগণের অভিযোগ যে বিগত কয়েকদিন ধরেই নাকি প্রাণীটি তাদের বিভিন্ন গৃহপালিত প্রাণীকে আহত করছে। বন বিভাগের নালিশ জানালেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে তারা অভিযোগ জানিয়েছেন।
বাগানে চিতাবাঘ পাওয়া গেছে। এখন তো তার বাচ্চাটা পাওয়া গেছে, তার মা তো এখনো পাওয়া গেছে না। এখন এটাই আমরা জানাই যে ফরেস্টারে যে যে তাড়াতাড়ি তার মা ধরিয়া সরকারে দিব আইছে। তো লোকজনে দেখে থোড়া এটার লাগি রাখা হয়েছে এই বাঘটারে।
এটা অ্যাকচুয়ালি বাঘের বাচ্চা না, প্রথম কথা। বাঘ বলতে আর কি দুই টাইপের হয়, বাংলাতে তো চিতাবাঘরও বাঘই কয়, আর রয়্যাল বেঙ্গল টাইগারও বাঘ কয়।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এটা চিতাবাঘ আর রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা না, এটা হলো it's a leopard cat, মানে ওই বিলাই প্রজাতিরই ফ্যামিলি, বিলাই ফ্যামিলিরই আর কি পরে এটা আর কি বিগ ক্যাটস ফ্যামিলিতে। তো এটা আর কি লেওপার্ড ক্যাট, এটা রাত্রে বাইরে নকটার্নাল স্পিসিস কয়। এটা Wild Life Protection Act nineteen seventy টুর আন্ডারে সংরক্ষিত, এটা মারাটাও উচিত না, এটা ক্রাইম, এটা মারা। যেহেতু আর কি আজকে এই জায়গাতে স্পট করা হয়েছে আর মানে আর কি আমরা রিপোর্ট করা হয়েছে যে এরকম আর কি রেস্কিউ করা হয়েছে, তো আজকে আমরা মানে পাবলিকরা হ্যান্ড ওভার করছে মানে এই এই বাগান অঞ্চলে। তো আজকে আমরা এটা লইয়া তার সেফ জায়গাতে আর কি, যেখানে হে আর কি বসবাস করতে পারবো, প্লাস হে আর কি মানে মানুষের ছায়া যেন না পায়, তো ওই জায়গাতে গিয়ে হে তার সুন্দরভাবে থাকলো। কারণ হে দেখেন পাখি, তারপরে ওই যে যেগুলো আর কি ওই যে পোকামাকড় এরম ছোটোর থেকে আর কি বড় হইতে হইতে যেরম মুরগি বা এরম এরম টাইপের পাখি এরম টাইপ খায়। তো যেহেতু এটা মানে হার্মলেস, মানে মানুষের একটা বহুত ডাউট থাকে বা ডর থাকে যে আর কি ইয়ে মানে এটা বড় হইলে বাচ্চারা অ্যাটাক করবো বা বড় মানুষের অ্যাটাক করবো, গরুরে অ্যাটাক করবো। এটা অ্যাকচুয়ালি বহুত শাই অ্যানিমেল। শাই বলতে আর কি মানে বহুত লজ্জা করে এটা, এটা মানুষের লোকালয়তে সহজে আয় না। যেহেতু আর কি মানে আর কি ফট করে আর কি মানে হে শিকার করতে বা তার ফ্যামিলির লোকে আইতে যাইতে হে পাইছে, তো এরকমই আর কি হেরা আর কি মানে কিছু বছর পরে তারা প্যারেন্টস থেকে আলাদা হয়ে যায়। তো আর কি কিছু বছর বা কিছু মাস পরে তো যেরকম তারা আর কি খাদ্য আর কি পাইবো, তো ওইরকম ভাবে তারা থাকবো। তো আজকে এটা একটা সাকসেসফুল রেস্কিউ হয়েছে, মানে আর কি With collaboration of tea, uh, tea garden members and villagers also. তো our forest team also cooperated and আমরা এটা লইয়া একটা বহুত ইয়েতে ছাড়ি দেবো জঙ্গলে, যেখানে হে তার থাকবো, হে এই দিয়ে কোনো মানে হার্ম কিছু হইতো না, হে তার সুন্দরভাবে থাকবো, বড় হইব।